করছি। আমাদের এক নম্বর আমরা লিখছি যে ভোলা জেলায় স্থানীয় এনজিওদের নিয়ে এফএনবিকে পুনর্গঠন করা এবং প্রতি মাসে মিটিং করা। এফএনবি ব্র্যাক কিন্তু একটা এফএনবি গ্রুপ, এটা চেয়ারপারসন হলো ব্র্যাক, না না গুরু, সরি, বর্তমানে গুরু বাংলাদেশ।
না না, এটা হলো ইয়া গুরু বাংলাদেশ। গুরু বাংলাদেশ
আমরা চাচ্ছি যে আমাদের ভোলা জেলায় যে এফএনবির যে গ্রুপটা আছে, যেটা কমিটিটা আছে, ওটা হলো তো ওখানকার যারা মাইক্রো ফাইন্যান্স করে তাদেরকে নিয়ে কমিটি করে, কিন্তু স্থানীয় যে সংগঠনগুলি আছে তাদেরকে সম্পৃক্ত করে না। আমরা সেই জায়গা থেকে বলছি এবং প্রস্তাব জানাচ্ছি যে আমাদেরকে যেন সম্পৃক্ত করা হয় এফএনবি গ্রুপে,
যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বলা হচ্ছে ব্র্যাকের সাথে, তাহলে আমরা একটা কোঅর্ডিনেশন তৈরি হবে।
হ্যাঁ, যাতে আমরা ব্র্যাকের সাথে আমাদের একটা সম্পৃক্ত থাকে। যখনই আমাদেরকে ওইখানে সদস্য করবে, স্থানীয় সংগঠনগুলিকে সদস্য করবে, তখনই ব্র্যাকের সাথে আমাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে।
তৈরি হবে।
2 নম্বরে স্থানীয় এনজিওদের নির্বাহী পরিচালকদেরকে নিয়ে জেন্ডার বিষয়ক প্রোগ্রামগুলোতে সরাসরি সম্পৃক্ত করা, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সক্ষম করে তোলা সম্ভব হলে কমিউনিটির লিডারদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা,
অর্থাৎ
এটা ব্র্যাক করবে।
প্রতিষ্ঠানের,
ভাই, তাহলে আপনি যান, যদি আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, না না।
আচ্ছা, 3 নম্বর হলো স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠানকে সম্পৃক্ত রেখে জেলা এবং উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের নিয়ে অ্যাডভোকেসি কর্মশালা আয়োজন করা, এটা বাস্তবায়ন করবে ব্র্যাক। আর 4 নম্বর আমরা দিলাম স্থানীয় এনজিওগুলো সক্ষম হয়ে নিজ নিজ কর্ম এলাকায় নারী ও শিশু সুরক্ষা নিশ্চিতকরণে কাজ করবে। সেই সাথে স্থানীয়ভাবে প্রশাসন এবং কমিউনিটি লিডারদের মধ্যে দায়বদ্ধতা বৃদ্ধি পাবে। যখনই আমাদেরকে ব্র্যাক এই প্রশিক্ষণটা দেবে, তখনই আমরা নিজেরা আবার সক্ষমতা অর্জন করে আমরা স্থানীয় যে প্রশাসন এবং যে কমিউনিটি লিডার আছে তাদেরকে নিয়ে আমরা কাজটা বাস্তবায়ন করতে পারবো। তখন তাদের একটা দায়বদ্ধতা বৃদ্ধি পাবে। আমরা সচেতন মহল ভোলা এটাতে সহযোগিতা করছে। প্রথমে আমার নাম।